তো আজকের অফার প্রাইসে আমাদের আইফোন চলে এসেছে, iPhone 12 Pro Max পেয়ে যাচ্ছেন মাত্র 18,500 টাকায়। ব্যাটারি হেলথ রয়েছে 85%। আর এই হাতে রয়েছে 13 Pro Max, all colour এবং ভেরিয়েন্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। 13 Pro Max 256 GB আপনারা পেয়ে যাচ্ছেন 53,500 টাকায় এবং 128 জিবি পেয়ে যাবেন 51,500 টাকায়। তো আমার কাছে চলে এসেছে আজকে S24 এবং S24 Plus, কিন্তু দুটোই কিন্তু 256 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট কিন্তু। আর S24 কিন্তু আমাদের কাছে পড়ছে মাত্র 52,500 টাকা। আর S24 Plus কিন্তু আমাদের কাছে জাস্ট ওয়ান মান্থের প্রোডাক্ট 64,500 আপনারা পেয়ে যাচ্ছেন MEGATECH SMARTPHONE থেকে। তো আজকে নিয়ে চলে এসেছি MEGATECH SMARTPHONE থেকে একদম Oppo Reno 12 Pro, একদম নিউ লঞ্চিং প্রোডাক্ট কিন্তু থাকছে। আর এই প্রোডাক্টটার প্রাইস থাকছে মাত্র 26,000 টাকা, জাস্ট একদিনের। তো আমাদের কাছে আজকে নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন ফ্লিপ 5 এবং ফোল্ড 5 কিন্তু আমাদের কাছে চলে এসেছে। যেহেতু ফোল্ড 6 এবং ফ্লিপ 6 লঞ্চ হয়েছে, যার কারণে এই প্রোডাক্টগুলোর প্রাইস কিন্তু একদমই অফার প্রাইসে থাকছে। ফোল্ড 5 আমাদের কাছে অফার প্রাইস থাকছে মাত্র 79,900-এ, অল কালার এবং ভেরিয়েন্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। এবং ফ্লিপ 5 রয়েছে আমাদের কাছে 512 জিবি, 256 জিবি, 512 জিবি আপনারা পেয়ে যাচ্ছে মাত্র 45,500 টাকায়। আমার হাতে চলে এসেছে Samsung S24 Ultra limited edition চলে এসেছে, 512 জিবি, জাস্ট 1 থেকে 2 মাসের ওল্ড প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 88,000-এ পেয়ে যাবেন। আর এই হাতে দেখতেই পাচ্ছেন ফোল্ড 6 এবং S24 Ultra seal pack কিন্তু আমাদের কাছে। ফোল্ড 6 যারা যারা নতুন কিনতে চাইছেন, আমাদের কাছে 512 জিবি ভেরিয়েন্ট 1,50,000 টাকা এবং 256 জিবি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1,38,000 টাকা এবং S24 Ultra seal pack আপনারা পেয়ে যাবেন মাত্র 1,02,000 টাকায়। নমস্কার, hello viewers, welcome to our MEGATECH smartphone. MEGATECH smartphone থেকে আমি বিট্টু নিয়ে চলে এসেছি আজকে দুর্দান্ত অফার, আর সঙ্গে থাকছে একদম অফার প্রাইসে প্রোডাক্ট তো থাকছে। আজকে দেখাবো, ফার্স্ট স্টার্টিংয়ে দেখাবো Oppo Reno 12 Pro। দেখতেই পাচ্ছেন এটা নিউ লঞ্চিং প্রোডাক্ট। আর নিউ লঞ্চিং প্রোডাক্ট মানেই MEGATECH স্মার্টফোনে যেদিনকে আমাদের প্রোডাক্ট লঞ্চ করে সেই দিনেই কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট ওপেন বক্স আমাদের কাছে এসে চলে আসে। তো এগুলো থাকছে একদম অফার প্রাইসে। তার সাথে দেখছেন ট্রিপল ক্যামেরা তো প্রোডাক্ট তো রয়েছে, তার সাথে আইফোনের ভ্যারাইটি স্টক রয়েছে, এছাড়া ফোল্ড 5 ফ্লিপ 5-এ একদম হিউজ স্টক রয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছেন ভ্যারাইটি স্টক তো রয়েছে আমার কাছে, আইফোনের স্টক থেকে আরম্ভ করে ওপো রেনো 12 প্রো থেকে আরম্ভ করে, এছাড়া ফোল্ড ফ্লিপ থেকে আরম্ভ করে সব কালার ভেরিয়েন্ট এবং স্টোরেজ মানে 512 জিবি, 256 জিবি সব স্টক কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর ইতিমধ্যেই কিন্তু আমাদের কাছে লঞ্চ হয়ে গেছে ফোল্ড 6, ফ্লিপ 6 কিন্তু লঞ্চ হয়ে গেছে। আর ফোল্ড 6 দেখতেই পাচ্ছেন সিল প্যাক আমাদের কাছে পেয়ে যাবেন 512 জিবি। আমি একবার ভেরিয়েন্টটা দেখিয়ে দিই, আমাদের কাছে 512 জিবি পেয়ে যাবেন মাত্র 1,50,000 টাকা, 512 জিবি পেয়ে যাবেন। আশা করছি এই প্রাইসে ফোল্ড 6 আশা করি আপনাকে মানে বর্ধমান কেন আশেপাশে ওয়েস্ট বেঙ্গলে আশা করি এই প্রাইসে কেউ দিতে পারবে না। তো এটা চ্যালেঞ্জিং প্রাইস রইলো। তো এখানে দেখতেই পাচ্ছেন হিউজ কালেকশন তো আমার কাছে রয়েছে। তো আপনারা প্রত্যেকবারের মতো যে মানে পছন্দ করেন যে আইফোনে কিছু স্টক, তো আইফোন দিয়ে আজকে শুরু করা যাক। 13 কিন্তু আমাদের কাছে গ্রিন কালার অ্যাভেলেবেল রয়েছে, ব্যাটারি হেলথ রয়েছে 100% ব্যাটারি হেলথ রয়েছে। আর এগুলো একদম under warranty just open box ক্যাটাগরির প্রোডাক্ট রয়েছে। 13 আমাদের কাছে স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে কিন্তু 32 থেকে 33,000-এর মধ্যে স্টার্টিং প্রাইস কিন্তু 13 শুরু হয়ে যাচ্ছে। এবং আমাদের কাছে আইফোন 14 কিন্তু আন্ডার ওয়ারেন্টির প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে 14 চলে এসেছে। 14 আপনারা পাবেন 128 জিবি ব্যাটারি হেলথ রয়েছে 92%, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 39,000-এ পেয়ে যাবেন কিন্তু 14 পেয়ে যাবেন। এখানে চলে আসি আইফোন 14 হোয়াইট কালার, এটা একদম জাস্ট 1 থেকে 2 দিনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন মাত্র 41,500 টাকা পেয়ে যাবেন 14 28 জিবি আন্ডার ওয়ারেন্টির প্রোডাক্ট। এখানে চলে আসি আইফোন 15, ও কালারগুলো আপনারা দেখুন একদম একদম জাস্ট ওপেন বক্স ক্যাটাগরির প্রোডাক্ট, একদিনের প্রোডাক্ট, আপনারা বিল সহ সব প্রোডাক্টটা কিন্তু পেয়ে যাবেন। iPhone 15 128 GB yellow colour আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একদিনের প্রোডাক্ট মাত্র 59,500-এ আপনারা পেয়ে যাচ্ছেন আইফোন 15। এছাড়াও আমাদের কাছে রয়েছে 15 প্লাস রয়েছে, 15 প্রো, 13 প্রো সব কিন্তু রয়েছে। তো আপনারা একের পর এক দেখতে থাকুন আর প্রাইসগুলো জানলে আপনারা নিজেরাই চমকে যাবেন। তো এখানে রয়েছে আমার কাছে 15 প্লাস, 15 প্লাস আপনারা পেয়ে যাবেন মাত্র 62,500 টাকা MEGATECH SMARTPHONE থেকে 128 জিবি ভেরিয়েন্ট রয়েছে আর 100% ব্যাটারি হেলথ দিয়ে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানে চলে আসে iPhone 15 Pro Max, iPhone 15 Pro Max দেখতেই পাচ্ছেন ইন্ডিয়ান ভেরিয়েন্ট, এগুলো কিন্তু সব কটা ইন্ডিয়ান ভেরিয়েন্ট রয়েছে। iPhone 15 Pro Max আপনারা পেয়ে যাবেন মাত্র 1,08,000 থেকে 1,09,000 টাকার মধ্যে 15 Pro Max battery health কিন্তু 100% দিয়ে পেয়ে যাবেন। তো এখানে রয়েছে আমার কাছে 12 Pro Max, দেখতেই পাচ্ছেন 12 Pro Max একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছে। আর MEGATECH স্মার্টফোনে 12 Pro Max কত টাকায় পাচ্ছে? 12 Pro Max মাত্র পাচ্ছে 18,500 টাকা। হ্যাঁ বন্ধুরা, অনেকেই ভাবতে পারেন যে 18,500 টাকা কেন দাম, তো এইখানে জাস্ট ডিসপ্লে হালকা হালকা ব্রেকেজ রয়েছে, যার জন্য কিন্তু প্রাইসটা এতটা কম। আর ব্যাটারি হেলথ দেখতেই পাচ্ছেন 87% ব্যাটারি হেলথ দিয়ে 12 Pro Max পেয়ে যাচ্ছেন মাত্র 18,500 টাকায়। এখানে চলে আসি এরপরে 13 Pro Max। 13 Pro Max আমাদের কাছে যেগুলোই রয়েছে সবকটাই কিন্তু আউট অফ ওয়ারেন্টির প্রোডাক্ট রয়েছে। আর এগুলোর ব্যাটারি হেলথ একবার দেখিয়ে দিই, ব্যাটারি হেলথটা অনেকেই দেখতে চান যে ব্যাটারি হেলথ কী রয়েছে, ব্যাটারি হেলথটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। ব্যাটারি হেলথ রয়েছে 85% ব্যাটারি হেলথ রয়েছে, 128 জিবি প্রোডাক্ট মাত্র 52,000-এ পেয়ে যাবেন।
এখানে চলে আসি আরও একটা 13 Pro Max, 13 Pro Max 256 GB variant রয়েছে কিন্তু 13 Pro Max এখানে দেখতেই পাচ্ছেন 256 জিবি, আমাদের প্রাইস রয়েছে মাত্র 54,500 টাকা। আর এখানে রয়েছে 52 থেকে 53,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন 128 জিবি কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এরপরে চলে আসি iPhone 14 Pro, iPhone 14 Pro 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 62 থেকে 63 থাউজেন্ডের মধ্যে 128 জিবি পেয়ে যাচ্ছেন এবং 256 জিবির প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 66,500 টাকা। একদম প্রোডাক্টগুলো রয়েছে একদম সুপার মিন্ট কন্ডিশনের প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট একদম সুপার মিন্ট। আর যারা যারা MEGATECH SMARTPHONE থেকে প্রোডাক্ট কিনে নিয়ে গেছে, তারা অবশ্যই আমাদের কোয়ালিটি সম্পর্কে আপনাদের ধারণা রয়েছে। তো MEGATECH SMARTPHONE সেই ধরনের প্রোডাক্টই আপনাদের হ্যান্ড ওভার করে যেই ধরনের প্রোডাক্টে কোনো দাগ বা সিঙ্গেল স্ক্র্যাচ কিন্তু থাকে না। MEGATECH SMARTPHONE কিন্তু এগুলো সবসময় করে থাকে আপনাদের, শুধুমাত্র আপনাদের জন্য। এখানে রয়েছে 12 প্রো, 12 প্রো রয়েছে 128 জিবি কিন্তু রয়েছে আউট অফ ওয়ারেন্টির প্রোডাক্ট, মাত্র মাত্র 32,000-এ 12 প্রো পেয়ে যাচ্ছেন আপনারা। তো আমরা চেষ্টা করছি প্রত্যেকবারই আপনাদের জন্য নতুন নতুন প্রোডাক্ট আনার জন্য আর ভালো প্রাইসে প্রোডাক্ট আনার জন্য। তো আপনাদের বন্ধুরা, আপনাদের কি প্রোডাক্ট চাইছেন আর কি প্রাইসে চাইছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই ধরনের প্রোডাক্টগুলো আপনাদের একদম ইএমআইও ফেসিলিটিও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা বাজাজ ইএমআই কিন্তু আমাদের কাছে চলে এসেছে, আর বাজাজ ইএমআই কিন্তু আমাদের অনেকদিন আগে স্টার্ট হয়ে গেছে। আপনারা এই ধরনের প্রোডাক্ট যদি ডাউন পেমেন্ট থ্রু কিনতে চান, তাহলে এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা অনায়াসে ডাউন পেমেন্ট করে আপনারা কিনতে পারেন। তো আমাদের কাছে যেমন বাজাজ ফিনান্স অ্যাভেলেবেল আছে, সেরকম আমাদের কাছে ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড এই ধরনের পেমেন্ট মেথডগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা আপনারা জানান যে কোন কোন প্রোডাক্টগুলো আপনাদের দরকার আর কি প্রাইসে প্রোডাক্ট দরকার, অবশ্যই জানাতে ভুলবেন না। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আরও এখানে রয়েছে অফার প্রাইসে কিন্তু আরও প্রোডাক্ট রয়েছে। তো এখানে দেখতেই পেলেন আইফোনের কিন্তু প্রত্যেকটা প্রাইস কিন্তু আমাদের মেনশন করা আছে। আইফোনের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কিন্তু একদম অফার প্রাইসে করা আছে। এরপরে এরপরে শুরু করব কিছু কিছু মিড রেঞ্জের প্রোডাক্ট অ্যান্ড্রয়েডের ওপর। তো আমাদের কাছে চলে এসেছে Vivo Y200 Pro, Y200 Pro কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন জাস্ট একদিনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন মাত্র 20,500 টাকায়। তো এখানে চলে আসি Vivo V29 Pro, Vivo V29 Pro 8 GB 256 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন মাত্র 28,800 টাকায়। এখানে চলে আসি ভিভো V29 Pro, আরও একটা প্রোডাক্ট, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 29 থেকে 30,000 টাকার মধ্যে। 28,800 টাকা থেকে কিন্তু আমাদের ভিভো V29 Pro কিন্তু আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে। এখানে চলে আসি Vivo V30 Pro, Vivo V30 Pro আমি একবার ভেরিয়েন্টটা একবার তাও দেখিয়ে দিই। এখানে রয়েছে 8 জিবি 256 জিবির প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 32,500 টাকা। ভিভো V30 Pro কিন্তু একদম নিউ লঞ্চিং প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো একদম ওপেন বক্স ক্যাটাগরির প্রোডাক্ট। Oppo Reno 10 Pro, এখানে দেখতেই পাচ্ছেন Oppo Reno 10 Pro under ওয়ারেন্টির প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 16,800 টাকায় Oppo Reno 10 Pro। এখানে চলে আসি Oppo F27 Pro Plus, দেখতেই পাচ্ছেন একদম একদম জাস্ট ওপেন বক্স কন্ডিশনের প্রোডাক্ট, 8 জিবি 128 জিবি এবং 8 জিবি 256 জিবি, দু ধরনের প্রোডাক্ট ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর সব কালার অপশনও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। 8 জিবি 256 জিবি প্রাইস পড়ছে মাত্র 22,500 টাকা এবং 8 জিবি 128 জিবি প্রাইস পড়ছে 21,500 টাকা। একদম জলের দামে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। জাস্ট ওপেন বক্স, একদিন দুদিনের প্রোডাক্ট। মানে আপনাদের নতুন যারা যারা কিনতে চাইছেন বা মনে করছেন যে নতুন কিনবো, তারা অবশ্যই মেগাটেক স্মার্টফোনে আসুন, একবার ভিজিট করুন। এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু একদম আপনাদের জন্য অফার প্রাইসে থাকছে। তো এখানে চলে আসি Oppo Reno 11 Pro। Oppo Reno 11 Pro, এখানে দেখিয়ে দিই ভেরিয়েন্টটা একবার দেখিয়ে দিই। ওপো রেনো 11 প্রো 12 জিবি 256 জিবির প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 30,500 টাকায়, মাত্র 30,500 টাকায়। আর এখানে তো দেখতেই পাচ্ছেন ওপো রেনো 12 প্রো কিন্তু আমাদের কাছে জাস্ট লঞ্চ হয়েছে, আর তার মধ্যে কিন্তু ওপো রেনো 12 প্রো কিন্তু মেগাটেক স্মার্টফোনে চলে এসেছে। আর ওপো রেনো 12 প্রো কিন্তু আজকের প্রাইস থাকছে 12 জিবি 256 জিবি মাত্র 26,000 টাকায়। আশা করি এই প্রাইসে মেগাটেক স্মার্টফোন ছাড়া অন্য কেউ আশা করি দিতে পারবে না। তো চ্যালেঞ্জিং প্রাইস রইল ওপো রেনো 12 প্রোর। ওপো রেনো 12 প্রো তো দেখালাম, এছাড়া ওপোর আমাদের কাছে কিন্তু সব প্রোডাক্ট কিন্তু Find N3 Flip, Find N2 Flip, Oppo Reno 10, 11, 8, 8 Pro, 78 mid range থেকে আরম্ভ করে সব ধরনের প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে এবং সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আপনারা স্টোরে ভিজিট করুন আর আপনারা কি প্রোডাক্ট চাইছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আপনারা যে ধরনের প্রোডাক্ট আপনারা চাইছেন অবশ্যই সেই ধরনের প্রোডাক্ট মেগাটেক স্মার্টফোন একদম অফার প্রাইসে আপনাদের হাতে তুলে দেবে। তো তার আগে ভিডিওটা আপনাদের কন্টিনিউ দেখতে হবে, আর ভিডিওটা স্কিপ করলে চলবে না বন্ধুরা। তো এখানে চলে আসি, এখানে আরও একটা অফার প্রাইস। তো এখানে রয়েছে OnePlus 10R, OnePlus 10R 8 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 19,500 টাকা OnePlus 10R। এখানে চলে আসি OnePlus 11R, just এক মাসের প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 25,500 টাকা OnePlus 11R। আর দুটোই কিন্তু 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট রয়েছে। এখানে চলে আসি মোটো G64। এটা জানেন যে মোটো G64 এই প্রোডাক্টটা একদম new launching product. Moto G64 12 GB 256 GB product আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 11,800 টাকায়, মাত্র 11,800 টাকায়। তো এখানে একটা খুব সুন্দর প্রোডাক্ট রয়েছে, লাইকা ক্যামেরা দিয়ে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর হ্যান্ডি প্রোডাক্ট, একদম সুপার হ্যান্ডি প্রোডাক্ট যেটাকে বলা যেতে পারে। 14 CV, এটা 512 জিবির প্রোডাক্ট রয়েছে। আর 512 জিবির প্রোডাক্ট জাস্ট একদিনের প্রোডাক্ট রয়েছে মাত্র 36,500 টাকায়। যারা 14 CV নতুন কিনতে চাইছেন অবশ্যই একবার মেগাটেক স্মার্টফোনে একবার ভিজিট করতে পারেন। আর এই প্রোডাক্টগুলো থাকছে, সব কটা প্রোডাক্ট থাকছে আমাদের একদম অফার প্রাইসে, একদম যেটা আমাদের মার্কেট প্রাইসে দাম আছে সেখান থেকে 8 থেকে 9 হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। তো এরপরে চলে আসি স্যামসাং এর কিছু প্রোডাক্ট দেখানোর জন্য। তার আগে স্যামসাং এর আগে বলে দিই, ফোল্ড 6 কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন সিল প্যাক 512 জিবি কিন্তু 1,50,000 টাকা আপনারা পেয়ে যাবেন। আর S24 ultra কিন্তু আমাদের কাছে সিল প্যাক প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র 1,02,000 টাকায়।
তো আমাদের কাছে দেখতেই পাচ্ছেন ফোল্ড 6 লঞ্চ হওয়ার জন্য ফোল্ড ফ্লিপ, ফোল্ড 5 এবং ফ্লিপ 5 কিন্তু আমাদের কাছে চলে এসেছে। আর শুধুমাত্র চলে আসেনি, এগুলো থাকছে একদমই অফার প্রাইসে। আমাদের ফ্লিপ 5 দেখতেই পাচ্ছেন 512 জিবি, 256 জিবি সব কালার এবং ভেরিয়েন্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। ফ্লিপ 5 কিন্তু 512 জিবি বন্ধুরা আমাদের কাছে পেয়ে যাবেন জাস্ট 45,500 টাকা। এবং ফোল্ড 5 দেখতেই পাচ্ছেন আমাদের কাছে 512 জিবি কিন্তু প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন মাত্র 79 থেকে 80,000-এর মধ্যে 512 জিবি ফোল্ড 5 কিন্তু পেয়ে যাবেন, আন্ডার ওয়ারেন্টির প্রোডাক্ট কিন্তু থাকছে। তা এখানে সব কালার ভেরিয়েন্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। ফোল্ড এবং ফ্লিপের কিন্তু প্রত্যেকটা কালার ভেরিয়েন্ট এবং S24 ultra প্রত্যেকটা কালার ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও আপনারা অনলাইনে অনেক সময় প্রোডাক্ট কিনতে চান, অনলাইনের থেকে আমাদের কাছে চলে এসেছে, অনলাইনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছেও থাকে। তো আমাদের কাছে অনলাইনের প্রোডাক্ট যেটা অনলাইনে দাম রয়েছে তার থেকেও কিন্তু 500 থেকে 700 টাকা অনেকটা কম, অনেকটা ডিসকাউন্টে কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট থাকে। তো দেখতেই পাচ্ছেন এখানে নাথিং ফোন 1 কিন্তু চলে এসেছে, নাথিং ফোন 1। আর এই প্রোডাক্টগুলো থাকছে একদমই অফার প্রাইসে, দেখতেই পাচ্ছেন নাথিং ফোন 1 চলে এসেছে। কাদের কাদের এই ধরনের প্রোডাক্ট পছন্দ তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান যে আপনারা কোন ধরনের প্রোডাক্ট কিনতে চাইছেন। আর এখানে নাথিং ফোন 1 যেরকম আছে, এছাড়াও রয়েছে মোটো G85, G64 আর পোকো M6 Pro থেকে আরম্ভ করে প্রত্যেকটা অনলাইনের মডেল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা কারা কোনটা কিনতে চাইছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানান। আর MEGATECH স্মার্টফোনে এসে একবার ভিজিট করুন। তো দেখতেই পাচ্ছেন এত প্রোডাক্ট তো রয়েছে, আর প্রোডাক্টের সঙ্গে সঙ্গে থাকছে সব কিন্তু অফার প্রাইসে প্রোডাক্ট থাকছে। এছাড়াও আমাদের কিন্তু প্রোডাক্টের কিছু কমতি নেই MEGATECH স্মার্টফোনে। যারা ভিজিট করে এসেছেন এতদিন, আশা করি MEGATECH smartphone থেকে প্রোডাক্ট না নিয়ে কাউকে হয়তো ফিরে যেতে হয়নি। তো আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল থাকে। এছাড়াও যারা নতুন প্রোডাক্ট কিনতে চাইছেন, নতুন প্রোডাক্টও কিন্তু আমাদের এখানে ফাইন্যান্সের সুবিধা রয়েছে, আর সব ধরনের ফাইন্যান্সের সুবিধা রয়েছে। আর নতুন প্রোডাক্টের যে প্রাইস অনলাইনের প্রাইস রয়েছে তার থেকেও কিন্তু 500 থেকে 1000 টাকা আমাদের ডিসকাউন্ট কিন্তু অফার প্রাইস সবসময় করা থাকে। এছাড়াও অনেক ধরনের ফেসিলিটি কিন্তু আমাদের স্টোরে কিন্তু থাকে। তো আপনারা যারা যারা প্রোডাক্ট সেল করতে চাইছেন তারা অবশ্যই MEGATECH স্মার্টফোনে এসে যোগাযোগ করতে পারেন। যারা সেল করে হ্যান্ড ক্যাশ নিতে চাইছেন তাদের জন্য কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া যারা সেল করে অন্য প্রোডাক্ট নিতে চাইছেন একদম বেস্ট ভ্যালু এবং বেস্ট প্রাইস কিন্তু MEGATECH smartphone সবসময় দিয়ে থাকে। তো আপনারা আমাদের ফেসবুক যে পেজটা রয়েছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের ইউটিউব যে চ্যানেলটা রয়েছে সাবস্ক্রাইব করবেন। আর এই ধরনের ভিডিও দেখতে হলে আপনাদের কিন্তু প্রতিনিয়ত আপনাদের পেজটা ফলো রাখতে হবে। তো এখানেই শেষ করলাম, tata, good bye.
Só o final de semana no traje vou ter que tá chique bacana. Forte, forte, se não tá de Lacoste não.